হ্যালো বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই আছেন যারা বর্তমানে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করছেন, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যদি হঠাৎ মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট চলাকালীন আপনার মৃত্যু হয়, তাহলে আপনার নমিনি বা জয়েন্ট হোল্ডার কীভাবে মিউচুয়াল ফান্ড ইউনিটগুলি পেতে পারে? এটি একটি জটিল প্রক্রিয়া। আজকের ভিডিওতে আমি সেই সব বিষয়গুলি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রত্যেক ইনভেস্টারের উচিত মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার সময় তার নমিনির নাম উল্লেখ করা। এক্ষেত্রে তার নমিনির সময় বাঁচবে, কাগজপত্রের ঝামেলা কম থাকবে। নমিনি তার ফ্যামিলি মেম্বার হতে পারে বা বাইরের লোক হতে পারে। মৃত ব্যক্তির মিউচুয়াল ফান্ড ইউনিটগুলি ট্রান্সফার করার ক্ষেত্রে তিন ধরনের চিত্র আমরা দেখতে পাই। চিত্র 1, যদি মিউচুয়াল ফান্ড অ্যাকাউন্টটি জয়েন্ট হোল্ডারের নামে থাকে, তাহলে ফার্স্ট হোল্ডারের মৃত্যুর পর মিউচুয়াল ফান্ড ইউনিটগুলি অন্য হোল্ডারের নামে ট্রান্সফার হয়ে যাবে। চিত্র 2, যদি মিউচুয়াল ফান্ডের অ্যাকাউন্টটি সিঙ্গেল হোল্ডারের নামে থাকে, তাহলে ইনভেস্টারের মৃত্যুর পর তার মিউচুয়াল ফান্ড ইউনিটগুলি রেজিস্টার্ড নমিনির কাছে ট্রান্সফার হয়ে যাবে। তবে একটি কথা এখানে বলে রাখব, এক্ষেত্রে নমিনির রেজিস্ট্রেশন আগের থেকেই করা থাকতে হবে। চিত্র 3, যদি মিউচুয়াল ফান্ড অ্যাকাউন্টটি সিঙ্গেল হোল্ডারের নামে থাকে এবং নমিনি রেজিস্ট্রেশন করা না থাকে, সেক্ষেত্রে মৃত ব্যক্তির মিউচুয়াল ফান্ড ইউনিটগুলি তার লিগ্যাল হেয়ার্স বা আইনত উত্তরাধিকারী যিনি আছেন তিনি দাবি করতে পারেন। এই তিন ধরনের ক্ষেত্রেই কি কি ডকুমেন্টস আপনাদেরকে তৈরি করতে হবে, এবার সেগুলি নিয়ে আমি আলোচনা করব। তবে বিভিন্ন ফান্ড হাউসের ক্ষেত্রে ডকুমেন্টসের সামান্য পার্থক্য হতে পারে। চিত্র 1, যদি মিউচুয়াল ফান্ড অ্যাকাউন্টটি জয়েন্ট হোল্ডারের নামে থাকে, তাহলে যে সমস্ত ডকুমেন্টসগুলি তৈরি রাখতে হবে সেগুলি হলো: 1, ফর্ম T2 fill up করতে হবে। ফর্ম T2 হলো মৃত ইনভেস্টারের মিউচুয়াল ফান্ড ইউনিটগুলি সেকেন্ড বা থার্ড হোল্ডারের নামে ট্রান্সফার করার আবেদনপত্র। 2, মৃত ইনভেস্টারের অরিজিনাল ডেথ সার্টিফিকেট জমা করতে হবে। যদি অরিজিনাল ডেথ সার্টিফিকেট জমা করা সম্ভব না হয়, সেক্ষেত্রে ডেথ সার্টিফিকেটের জেরক্স কপি আপনাকে জমা করতে হবে এবং এই কপিকে কোনো গেজেটেড অফিসার বা পাবলিক নোটারিকে দিয়ে অ্যাটেস্টেড করিয়ে নেবেন। 3 নম্বর, যিনি নতুন ফার্স্ট হোল্ডার হবেন তার প্যান কার্ড কপি জেরক্স দিতে হবে। 4, যিনি নতুন ফার্স্ট হোল্ডার হবেন তার যদি কেওয়াইসি করা না থাকে সেক্ষেত্রে কেওয়াইসি ফর্ম জমা করতে হবে। এবং 5, যিনি নতুন ফার্স্ট হোল্ডার হবেন তার ক্যান্সেলড চেক জমা করতে হবে। যদি ক্যান্সেলড চেক না থাকে সেক্ষেত্রে লাস্ট 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট জমা করতে হবে। এই সমস্ত কাগজ তৈরি করে আপনাকে mutual fund হাউসে জমা করতে হবে এবং mutual fund হাউস আগামী 30 দিনের মধ্যে মৃত ইনভেস্টারের সমস্ত mutual fund ইউনিট তিনি অন্য হোল্ডারের নামে ট্রান্সফার করে দেবেন। যদি একাধিক mutual fund হাউসে ওই ইনভেস্টারের বিনিয়োগ করা থাকে তাহলে একাধিক ফান্ড হাউসে এই সমস্ত কাগজপত্র আপনাদের জমা করতে হবে। আপনারা যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন সকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করে দেবেন। তার কারণ শেয়ারিং is caring. চিত্র 2, যদি mutual fund অ্যাকাউন্টটি সিঙ্গেল হোল্ডারের নামে থাকে তাহলে তার নমিনিকে যে সমস্ত কাগজ তৈরি রাখতে হবে সেগুলি হলো: 1, ফর্ম T3 fill up করতে হবে। ফর্ম T3 হলো মৃত ইনভেস্টারের mutual fund ইউনিটগুলি নমিনির নামে ট্রান্সফার করার আবেদনপত্র। 2, অরিজিনাল ডেথ সার্টিফিকেট কপি জমা করতে হবে। যদি অরিজিনাল ডেথ সার্টিফিকেট কপি জমা করা সম্ভব না হয় সেক্ষেত্রে ডেথ সার্টিফিকেট কপির জেরক্স করবে, সেই জেরক্সটাকে কোনো গেজেটেড অফিসার বা পাবলিক নোটারিকে দিয়ে অ্যাটেস্টেড করিয়ে রাখবেন। 3, নমিনির প্যান কার্ডের জেরক্স জমা করতে হবে। 4, নমিনির ক্যান্সেলড চেক লাগবে। যদি ক্যান্সেলড চেক না থাকে সেক্ষেত্রে লাস্ট 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট জমা করতে হবে। 5, যদি নমিনির কেওয়াইসি ফর্ম জমা করা না থাকে তাহলে কেওয়াইসি ফর্ম জমা করতে হবে।
যদি মিউচুয়াল ফান্ডের ইউনিট ভ্যালু 2 লাখ টাকার কম হয়, তাহলে অনেক সময় নমিনির সিগনেচার জমা করতে বলে থাকে এবং এই সিগনেচারকে ব্যাংক ম্যানেজারকে দিয়ে অ্যাটেস্টেড করিয়ে নিতে হবে অ্যাজ পার অ্যানেক্সার 1A। যদি নমিনির বয়স মাইনর ক্যাটাগরিতে পড়ে যায়, তাহলে গার্জেনের সিগনেচার অ্যাটেস্টেড করে জমা করতে হবে। যদি মিউচুয়াল ফান্ডের ইউনিট ভ্যালু 2 লাখ টাকার বেশি হয়, সেক্ষেত্রে mutual fund হাউস অনেক সময় নমিনির সিগনেচারকে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটকে দিয়ে বা নোটারি পাবলিককে দিয়ে অ্যাটেস্টেড করে জমা করতে বলে থাকে। এই সমস্ত ডকুমেন্টস তৈরি করে আপনাকে mutual fund হাউসে জমা করতে হবে এবং mutual fund হাউস আগামী 30 দিনের মধ্যে মৃত ইনভেস্টারের সমস্ত mutual fund ইউনিট নমিনির নামে ট্রান্সফার করে দেবে। চিত্র 3, যদি mutual fund অ্যাকাউন্টটি সিঙ্গেল হোল্ডারের নামে থাকে এবং নমিনি রেজিস্ট্রেশন করা না থাকে, তাহলে তার আইনত উত্তরাধিকারীকে একটু বেশি সমস্যার সম্মুখীন হতে হবে। এক্ষেত্রে যে সমস্ত ডকুমেন্টসগুলি লাগবে সেগুলি হলো: 1, ফর্ম T3 fill up করতে হবে। ফর্ম T3 হলো মৃত ইনভেস্টারের mutual fund ইউনিটগুলি উত্তরাধিকারীর নামে ট্রান্সফার করার আবেদনপত্র। 2, অরিজিনাল ডেথ সার্টিফিকেট জমা করতে হবে। যদি অরিজিনাল ডেথ সার্টিফিকেট পাওয়া না যায় বা জমা করা সম্ভব না হয়, তাহলে ডেথ সার্টিফিকেটের জেরক্স কপি কোনো নোটারি পাবলিক বা গেজেটেড অফিসারকে দিয়ে অ্যাটেস্টেড করিয়ে জমা করতে হবে। 3, যিনি নিজেকে উত্তরাধিকারী হিসাবে দাবি করবেন তার প্যান কার্ডের জেরক্স জমা করতে হবে। 4, উত্তরাধিকারীর ক্যান্সেলড চেক জমা করতে হবে। যদি ক্যান্সেলড চেক পাওয়া না যায়, তাহলে বিগত 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট জমা করতে হবে। 5, মৃত ইনভেস্টারের সঙ্গে উত্তরাধিকারীর সম্পর্কের উপযুক্ত তথ্য প্রমাণ দাখিল করতে হবে। 6, আইনত উত্তরাধিকারীকে ক্ষতিপূরণ বন্ড হিসাবে as per annexure 2 fill up করতে হবে।
প্রত্যেক আইনত উত্তরাধিকারীকে ব্যক্তিগত এফিডেভিট জমা করতে হবে অ্যাজ পার অ্যানেক্সার 3। এই সমস্ত ডকুমেন্টস রেডি করে mutual fund হাউসে জমা করলে mutual fund হাউস মৃত ইনভেস্টারের নাম বাদ দিয়ে আইনত উত্তরাধিকারীকে মৃত ইনভেস্টারের mutual fund ইউনিটগুলি ট্রান্সফার করে দেবে। তিন ধরনের পরিস্থিতিতে আপনাদের কি কি করতে হবে সেটা আমি সুন্দর করে বুঝিয়ে দিলাম। ফলে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার সময় নমিনির নাম অবশ্যই উল্লেখ করে রাখবেন, সেক্ষেত্রে আপনার নমিনির সময় বাঁচবে, কাগজপত্রের ঝামেলা কম হবে। তো বন্ধুরা, আপনারা যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন সকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।